আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের পেয়ারা গাছ লাগিয়েছি, তো আমাদের গাছগুলো অনেক ছোট। তো এই ছোট গাছে যখন আমরা ফল নিতে যাই তখন আমাদের কী ধরনের অসুবিধা হয় সে বিষয়টা আজ দেখাবো এবং বিষয়টা বলে দেবো। তো দেখতে পাচ্ছেন এই গাছটাতে দুইটা পেয়ারা রয়েছে। দুইটা পেয়ারার ভারেই গাছের একটি ডাল পরিপূর্ণ ব্যাকা হয়ে গিয়েছে এবং গাছের কোনো নতুন কুশি পাতা নেই। গাছটা একেবারে মলিন এবং দুর্বল হয়ে গিয়েছে। এবং পরবর্তী আরও দুইটি পেয়ারা দেখতে পাচ্ছেন। একটি গাছে বেশ পাঁচ ছয়টি পেয়ারা আমি রেখেছিলাম এবং প্রত্যেকটা গাছেই এমন পেয়ারা রেখেছিলাম। কিছু পেয়ারা অলরেডি খেয়ে ফেলেছি। তবে একটি বিষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন গাছের কোনো গ্রোথ নেই, গাছের চেহারাটা খুবই দুর্বল হয়ে গিয়েছে, গাছের অল্প কিছু ফল আছে এখনও। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই ছোটো গাছে ফল নেওয়ার কারণে গাছের মারা যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বৃদ্ধি পায়। তো এর জন্য আমি অলরেডি আগে বলেছিলাম যে ছোটো গাছে ফল না নেওয়াই ভালো। তবে এবছর আমি পরীক্ষামূলক ফলটা নিয়েছি দেখার জন্য কি আমার গাছের সাথে কি ঘটে, এবং পরবর্তী বছর আশা করা যায় এই ভুলটা আমরা করব না। এবং একটি গাছ দেখতে পাচ্ছেন, গাছটা বেশ বড় হয়েছে, এই গাছের ফল বড় হয়েছিল, ফলগুলো খেয়েছি এবং আরও বেশি ফল পেতে আমরা শীতকালীন যে কাটিং সেটা আমরা করব এবং এখনও কিন্তু বেশ কয়েকটি ফল রয়েছে। তো গাছটা একই সাইজের টবে লাগানো রয়েছে, তবে গাছটা বেশ বড় হয়ে গিয়েছে। গাছটার বয়স এক বছর। এই সাইজের গাছে যদি আমরা ফল নিই, গাছের পাতাগুলো দেখে আপনারা বুঝতে পারছেন গাছটা কত সবুজ এবং সতেজ এবং গাছে কোনো দুর্বলতা নেই। তো এই সাইজের গাছ হওয়ার পরে, গাছের বয়স মোটামুটি ছয় মাস হওয়ার পরে যদি আমরা ফুল এবং ফল নিই তাহলে আমাদের গাছে কোনো অসুবিধা হবে না। তবে যদি দুই তিন মাসের গাছে আমরা ফল ফুল এবং ফল নিই তাহলে আমাদের গাছের অবস্থা ঠিক এমনই হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আরও একটি গাছ রয়েছে, এই গাছটার বয়স প্রায় এক বছর এবং এই গাছেও বেশ কিছু বড় সাইজের ফল আছে। তো বড় সাইজের গাছে ফল নিলে আসলে বিশেষ কোনো অসুবিধা হয় না। আর তো এর জন্য যারা অলরেডি পেয়ারা গাছ লাগিয়েছেন এখন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা ছোট সাইজের গাছে ফুল আসলে সে ফুলগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করবেন এবং ফল আসলেও সে ফলগুলো ভেঙে ফেলবেন। গাছের বয়স যখন ছয় মাস পার হয়ে যাবে তখন আপনারা চেষ্টা করবেন ফুল এবং ফল নেওয়ার, তাহলে গাছগুলো বেঁচে থাকবে এবং গাছটা বেশ দ্রুত বড় হবে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই।